আসসালামু আলাইকুম। রাজধানী ফুড প্রোডাক্টসের যে বিশাল অফার রয়েছে দুই হাজার পঁচিশ সালের, সেই অফারটা নিয়ে আমি ভিডিও করার সময় পাইনি, তবে আজকে সময় পাইছি আপনাদেরকে দেখানোর জন্য। সেটা হচ্ছে দুই হাজার পঁচিশের যে অফার, সেই অফারটা আপনাদেরকে আমি দেখাচ্ছি যে আমাদের কি কি অফার রয়েছে। আমাদের যে সারা বাংলাদেশে ব্যাপক কাস্টমার আছে এবং তারা বছর শেষে আমাদের থেকে কি পাবে, তাদের যে ছোটোখাটো একটা চাহিদা থাকে সেই চাহিদাটা কি আমরা মেটাতে পারছি কিনা, সেই জিনিসটা নিয়ে আমরা অনেক চিন্তা ভাবনা করে গবেষণা করে আমরা আমাদের ডিলারদের জন্য বিশাল এক অফার নিয়ে আসছি। তো দেরি না করে সেই সম্পর্কে এখন বলবো। একজন কাস্টমার যার পুঁজি কম, অল্প পুঁজি নিয়ে ব্যবসা শুরু করে, কিন্তু দেখা গেছে তার অনেক মোটা অঙ্কের টাকা নাই, সে ব্যবসায় মোটা অঙ্কের টাকাও ইনভেস্ট করতে পারে না, কিন্তু বছর শেষে তার কোম্পানি থেকে ছোটোখাটো একটা গিফট পাইলেও সে অনেক বড় খুশি হয়ে যায়। তো যাদের পুঁজি কম বা বড় ইনভেস্ট নিয়ে ব্যবসা করতে পারতেছে না, তাদের জন্য এই যে আমাদের একদম তিন হাজার পাঁচশো কেজিতে রয়েছে ডিনার সেট, তার ঘরে সুন্দর করে সাজানোর জন্য। তার পরবর্তীতে হচ্ছে একটা ব্যবসায়ীর, ধরেন কেউ মোটর সাইকেল দিয়ে ব্যবসা করে, কেউ সাইকেল দিয়ে ব্যবসা করে, কিন্তু অনেকেই যানবাহন ব্যবহার করে ব্যবসা করে, সেক্ষেত্রে তার কস্টিং অনেক পড়ে যায়। তো একটা ব্যবসায়ীর জন্য যদি একটা সাইকেল হয়, সে কিন্তু তার বিজনেসটাকে সুপার ইজি করার জন্য এবং যাতায়াত ব্যবস্থাকে সহজ করার জন্য সে একটা সাইকেলের মাধ্যমে কিন্তু ব্যবসা পরিচালনা করতে পারে। তো তাদের জন্য কিন্তু আমাদের পাঁচ হাজার কেজিতে রয়েছে ভাইসাইকেল। তো এই সাইকেলের মাধ্যমে, সাইকেল দেওয়ার উদ্দেশ্য হচ্ছে এই সাইকেলের মাধ্যমে যেন একজন ব্যবসায়ী মানুষের দোরগোড়া পৌঁছে যেতে পারে, তার মার্কেটিংটা সুন্দরভাবে করতে পারে। তারপরে আসি ছয় হাজার কেজিতে যে আমাদের অফার রয়েছে, সেটা হচ্ছে স্মার্টফোন। অনেক ব্যবসায়ী আছে বাংলাদেশে আপনার, যারা এখনও প্রান্তিক পর্যায়ে স্মার্টফোন ইউজ করতে পারে না, ছোট বাটন ফোনই পড়ে আছে। কিন্তু সুন্দর একটা স্মার্টফোন হলে সে অনেক কিছু শিখতে পারবে, জানতে পারবে, আমাদের পুরো দুনিয়া সম্পর্কে জানতে পারবে। স্মার্টফোন পুরো পৃথিবী সম্পর্কে মানুষকে ধারণা দেয়। তো তাদের জন্য রয়েছে আমাদের ছয় হাজার কেজিতে স্মার্টফোন। এবার আসি নেক্সট ধাপ, সেটা হচ্ছে আট হাজার কেজিতে আমাদের কি রয়েছে, সেটা হচ্ছে স্মার্ট টিভি। এই যে দেখতে পাচ্ছেন, এটা একটা স্মার্ট টিভি। এই টিভির মাধ্যমে আমরা অফিসে যতজন মানুষ কাজ করি বা এখানে যারা আসে আমাদের এই রিসিপশনে বসে, তারা কিন্তু এখানে চোখ রাখে, নানান জিনিস দেখতে পায়। বা এই বাসার মাধ্যমে যখন আপনি টিভিটা আপনার ফ্যামিলি পরিবার সবাই দেখবে, বিশ্ব সম্পর্কে জানতে পারবেন, অনেক কিছুই বুঝতে পারবেন। এবং এই স্মার্ট টিভির মাধ্যমে আপনি ইউটিউব, ফেসবুক যা আছে এভরিথিং সব কিছুই চালাতে পারবেন এবং দুনিয়া সম্পর্কে খবর রাখতে পারবেন।
তারপরে আসি দশ হাজার কেজিতে আমাদের কি আছে বলেন তো, কি হতে পারে? বিশাল এক অফার, সেটা হচ্ছে রেফ্রিজারেটর, মানে হচ্ছে ফ্রিজ। আমরা গ্রামের বাসায় বা আঞ্চলিক সবাই বলে থাকি, আমরা ফ্রিজ হিসাবেই চিনি, অনেকে রেফ্রিজারেটর বললে চিনেন না। তো এটা রয়েছে দশ হাজার কেজিতে ফ্রিজ রয়েছে। আপনার বাসায় কারেন্ট আছে, আপনি বাজার করার হয়তো সপ্তাহে একদিন বাজার করেন, এনে ভালো মাছ মাংস বা অন্যান্য জিনিস রাখার জন্য যে একটা ফ্রিজ দরকার, সেই জিনিসটা আপনার ঘরে নাই, কিন্তু এই জিনিসটা পাইলে আপনার পরিবার, মানে হচ্ছে আপনার ওয়াইফ, আমাদের ভাবি, বিশাল এক খুশি হবে যা বলার বাইরে। এবং আপনার যে কন্টিনিউ বাজার সদাই করা বা বাজারে যাওয়া আসা, সেই জিনিসটার কিন্তু এটার বিশাল সময় আপনাকে সেভ করে, সেটা একটা ফ্রিজ। প্রত্যেকটি ফ্যামিলির তে কিন্তু ফ্রিজ আছে, আবার অনেক ফ্যামিলিতে ফ্রিজ নাই, যাদের আর্থিকভাবে একটু অসচ্ছল তাদের দেখা গেছে ফ্রিজ নেই। তো তাদের জন্য আমাদের এই একটা সুবর্ণ সুযোগ আছে ফ্রিজ যেতে জিতে নেওয়ার, যেটা আপনাকে অনেক সুবিধা দিবে। তারপরে হচ্ছে চোদ্দ হাজার কেজিতে আমাদের কি আছে, সেটা হচ্ছে মোটরসাইকেল। তো আপনার ওই যে বললাম, আপনি সাইকেল থেকে যখন ব্যবসাটাকে আরও ইজি করতে যাবেন, ব্যয়বহুল আকারে আপনি ব্যবসা পরিচালনা করতে চাইবেন মোটরসাইকেলের উপরে, এটার কোনো মানে এটার কমতি রাখা যায় না। আপনি যখন বিজনেসটাকে সরাসরি আপনি মার্কেটিং করবেন বা আপনার এসআর মার্কেটিং করবে, সেক্ষেত্রে যদি মোটরসাইকেল দিয়ে দেওয়া যায়, একটা এসআর সাইকেলে যা দৌড়াইতে পারবে, মোটরসাইকেল তার একশো গুণ বেশি দৌড়াতে পারবে। তাহলে সে সারাদিন চাইলে একটা জেলা হুম সারাদিন ঘুরে সে কভার করতে পারবে। কারণ হচ্ছে মোটরসাইকেলের স্পিড সম্পর্কে বা গতি সম্পর্কে জানেন, কিন্তু এই গতি শুধু আপনার জীবনের গতি না, আপনার পুরো বিজনেসের গতি চেঞ্জ করে দিবে একটা মোটরসাইকেল। এই জন্য আমরা আমাদের অফারে মোটরসাইকেল রেখেছি। সর্বশেষ অফার হচ্ছে আমাদের আঠারো হাজার কেজিতে ওমরা প্যাকেজ। তো আমরা মুসলিম ভাইরা যে আমাদের একটা স্বপ্ন থাকে যে আমরা আল্লাহর ঘরটি একবার হলেও দেখে আসব, হয়তো সেই স্বপ্নটা অনেক কারণে বাস্তবায়ন হয় না, হয় আর্থিক কারণে, না হয় যে কোনো কারণে আপনার স্বপ্ন বাস্তবায়ন হয় না, কিন্তু সেই স্বপ্ন বাস্তবায়নের লক্ষ্যে আমরা রাজধানী টি পরিবার কাজ করে যাচ্ছি আপনার জন্য। আপনার এই স্বপ্ন পূরণটি করতে পারেন আমাদের এই প্যাকেজের মাধ্যমে। আরও অনেক কথা হবে, বিস্তারিত জানা হবে, সেই সম্পর্কে জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করুন। আমাদের সমস্ত তথ্য আপনারা পেয়ে যাবেন আমাদের মার্কেটিং টিমের মাধ্যমে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।